শান্তিপুরের এক অনবদ্য নাম সূর্য পরিবার ফাউন্ডেশন। আর এই সূর্য পরিবার ফাউন্ডেশনের সামাজিক উদ্যোগে কালীপুজোর প্রাঙ্গণে মানবতার বার্তা দিলেন। গতকাল সন্ধ্যায় কালীপুজোয় আনন্দের আবহের মধ্যেই এক দৃষ্টান্ত স্থাপন করলেন সূর্য পরিবার ফাউন্ডেশন। প্রিয় সদস্য সূর্য প্রামাণিকের বাড়িতে কালীপুজো প্রাঙ্গণে সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে সমাজসেবামূলক একাধিক কর্মসূচি গ্রহণ করতে দেখা যায়। ডেপুটি ডেঙ্গু প্রতিরোধ এবং বিশেষ উদ্যোগ হিসেবে প্রতিবন্ধী মানুষদের হাতে বিনামূল্যে মশারি বিতরণ করা হয়। ডেঙ্গু প্রতিরোধের বিশেষ উদ্যোগ হিসেবে প্রতিবন্ধী মানুষদের হাতে বিনামূল্যে মশারি বিতরণ করা হয়। পাশাপাশি পরিবেশ রক্ষার শপথ নিয়ে সংগঠনের পক্ষ থেকে চারাগাছ বিলি করতে দেখা যায়। এদিন সেফ ড্রাইভ সেভ লাইফ অংশগ্রহণ হিসাবে পথ চলতি মানুষের মধ্যে একাধিক হেলমেট বিতরণ করা হয়, যাতে সকলেই ট্রাফিক আইন এবং নিরাপদে চলাফেরা করতে পারেন। শুধু তাই নয়, উৎসবের আনন্দ ভাগ করে নিতে সংগঠনের তরফ থেকে দুস্থ অভাবী মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দিতে দেখা যায়। তাদের চোখের আনন্দ অশ্রু এবং মায়াভরা হাসি উপস্থিত সকলের হৃদয় স্পর্শ করে যায়। সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা জানান, উৎসবের শুধু আনন্দের জন্য নয়, বরং সমাজের পাশে দাঁড়ানোর জন্য। এই ছোট্ট উদ্যোগকে আগামী দিনে বড় পরিবর্তনের পথে প্রথম পদক্ষেপ হয়ে উঠুক। সমাজসেবামূলক এই কর্মসূচি স্থানীয় মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই সূর্য পরিবার। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সামাজিক সংগঠন তার কর্ণধার আমাদের সকলের প্রিয় প্রভাত নন্দীকে আমরা বরণ করে নিচ্ছি।
একটু ক্রস হয়ে পড়াও, একটু ক্রস হয়ে পড়াও। হ্যাঁ।
আর কিছুদিন পরেই ভগিনী নিবেদিতা ফাউন্ডেশনের রক্তদান শিবির আছে। সকলে খুব ভালো মানুষ এবং রাতের বেলায় শান্তিপুর হাসপাতালে গেলে অনেকেই এনাকে দেখতে পাবে। এখন আছি, কারণ প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে আজকের এই শুভ অনুষ্ঠানে স্যার আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এ পর্বে আমরা বরণ করে নেব আমাদের
যে আজকে এখানে আসতে পেরে। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তাই আমরা আনন্দ করতে যেমন ভুলি না, আমরা মনে রাখবো এই আনন্দটা যেন আমাদের দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। তাই এই সূর্য পরিবার এই সেফ ড্রাইভ সেভ লাইফ এই কর্মসূচির জন্য আজ কিছু হেলমেট ডিস্ট্রিবিউশন করবে আপনাদের কাছে। আপনারা হয়তো জানেন না বা জেনেও থাকতে পারেন, আমরা যত অ্যাক্সিডেন্ট দেখি এই অ্যাক্সিডেন্টটাকে দুভাগে ভাগ করা যায়, একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট, একটা non fatal accident. Fatal accident মানে হচ্ছে যে অ্যাক্সিডেন্টগুলোতে লোকজন মারা যায়, আর যেগুলোতে মারা যায় না। এই যারা মারা যাচ্ছে, আমরা যদি হেলমেট পরতাম তার 70% লোক মারা যেত না। তার মানে আমরা শুধু হেলমেটটা পরলে আমরা আমাদের যে 10 জন লোকের মধ্যে 7 জন লোক আজ মারা যেত না। আমাদের পরিবারের দেখুন, এই যারা রাস্তাঘাটে যায় সাধারণত কর্মের জন্য বা জীবিকার সন্ধানেই রাস্তায় বের হয়। কেউ বাইক নিয়ে ঘুরতে ঘুরতে এখন এত কারো সময় নেই যে শুধু রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তাই আমি সবাইকে অনুরোধ করব যাতে আপনারা সকলেই হেলমেট পরেন। দেখুন, পরশুদিন আপনারা হয়তো বাড়িতে থাকেন জানেন না, পরশুদিন 4টে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে বাইক 3টে, তিনজনের কেউ হেলমেট পরেনি।
বাইচুংদা বলে কানে বলে দাও, সন্দীপেরটা বলে দিও।
হেলমেট যদি পরতো, আমি দেখুন একটা ছবি দেখাচ্ছি।
লাইফ এই প্রকল্পের মাধ্যমে বা বাস্তবায়িত করার জন্য এখানে হেলমেট রাখা হয়েছে। তার মানে কি, এখান দিয়ে যারা হেলমেট ছাড়া যাবে তাদের প্রাণের ঝুঁকিকে সামনে রেখেই যাচ্ছে তারা। একটা হেলমেট তার মাথায় পরিয়ে দিলে একটা সামাজিক সংগঠন তাদের কিছুটা দায়বদ্ধতা তারা পালন করে।
পরিবারের সকল সদস্য সদস্যদের আদ্যার পরিবার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আদ্যা নবজাতিকাই বলা যায়, সবে 4-5 মাস হলো পথ হাঁটা শুরু করেছে। অনেক ভুল ত্রুটি থাকবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে আমার পাশে যারা আছে, যেসব ভাই বোনেরা, যেসব দাদারা, তারা আমাদের ভুল হলেও ঠিক আমাদের হাতটা ধরে নেবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।